আপনি দেখছেন padmanews twenty four dot কমের সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। টানা তৃতীয়বারের মতো ভারতে সরকার গঠন করেছে নরেন্দ্র মোদীর বিজেপি। এবার একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠনে শরিকদের উপর নির্ভর করতে হয়েছে, মন্ত্রিত্ব ভাগাভাগি করতে হয়েছে। মন্ত্রিসভার বিশাল বহরে ত্রিশ জন পূর্ণমন্ত্রী, বাকিরা কেউ প্রতিমন্ত্রী, কেউ আবার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তাদের মধ্যে একজনকে নিয়ে সমালোচনা তুঙ্গে। তিনি নতুন মন্ত্রিসভার সবচেয়ে ধনী সদস্য, নাম চন্দ্রশেখর পেম্মাসানি। অন্ধ্রপ্রদেশের গোলটু লোকসভা কেন্দ্র থেকে এবার তেলেগু দেশম পার্টির টিকিটে লড়েছিলেন তিনি। আটচল্লিশ বছর বয়সী এ রাজনীতিবিদ পেশায় চিকিৎসক। চন্দ্রশেখরের সম্পত্তির পরিমাণ পাঁচ হাজার সাতশো কোটি ভারতীয় রুপি। ভোটাধিকার সংস্থা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর এর দেওয়া তথ্য অনুযায়ী চন্দ্রশেখরই দেশের ধনীতম মন্ত্রী। দুই হাজার এগারো সালে এক জীবনে এত প্রেম পাবো কোথায় শিরোনামের একটি গান দিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান মডেল ও অভিনেত্রী শায়না আমিন। গানের ভিডিওতে তার মিষ্টি হাসি ঝড় তুলেছিল শ্রোতাদের হৃদয়ে। একই বছর মেহেরজান নামের একটি সিনেমায় কাজ করেন শায়না। দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে হঠাৎ করে উধাও হয়ে যান এ অভিনেত্রী। মাস দুয়েক পর জানা যায় ব্রিটেনে বসবাসরত যুবককে বিয়ে করেছেন। সময়ের আলোচিত এ মডেল ও অভিনেত্রীর লুকোছাপার সেই বিয়ে নিয়ে তখন অনেক সমালোচনার সৃষ্টি হয় দেশের সবুজ অঙ্গনে। কারণ এর আগে দুই হাজার এগারো সালে আসাদুজ্জামান সেতু নামের একজনের সঙ্গে বিয়ে হয় শায়নার। বিয়ের তিন বছরের মাথায় সেই সংসারের ইতি টানেন এই অভিনেত্রী। তবে যুক্তরাজ্য প্রবাসী স্বামী মাসুদ রানাকে বিয়ের পর বর্তমানে সুখের সংসার। ইউরোর আগে আরেকটি মাইলফলক ছুঁলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। অনন্য কীর্তি গড়ে ছাড়িয়ে গেলেন ব্রাজিলের কিংবদন্তি পেলেকে। প্রীতি ম্যাচে রিপাবলিক অফ আয়ারল্যান্ডকে হারিয়ে সেই অর্জন সিআর সেভেনের। ম্যাচে জোড়া গোল করেন তিনি। এ জোড়া গোলেই পেলেকে ছাড়িয়ে গেলেন উনচল্লিশ বছর বয়সী এ তারকা। আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে জাতীয় দলের হয়ে টানা একুশ বছর গোলের কীর্তি গড়লেন রোনালদো। পর্তুগাল মূল দলের হয়ে তার অভিষেক দুই হাজার তিন সালে। পরের বছর পান প্রথম গোলের দেখা। সেই থেকে গোল করছেন প্রতি বছর। পেলে তার পুরো ক্যারিয়ারের ব্রাজিলের হয়ে গোল করেছিলেন সাতাত্তরটি। তার চেয়ে এক গোল বেশি গোল করে উপরে উঠে গেছেন রোনালদো আটাত্তরটি। সব মিলিয়ে ক্যারিয়ারে তার গোল হলো আটশো পঁচানব্বইটি।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।